সবাই আমার জন্য দোয়া রাখবেন আর আমার একটু লাইক কমেন্ট শেয়ার করেন ভাই।
কালকে রাত্রে আইছি কক্সবাজারের থেকে আমি।
ভাইয়ের তো সবার উপর আছে আল্লাহর রহমত, ভাইয়ের কোনো সমস্যা নাই, অনেক আগান আছে।
ভাই পাঁচ হাজার টাকা ভিডিও দিছি।
আমার জন্য একটু দোয়া রাখেন ভাই। আমি ব্যক্তিগত কথার ভিতরে গেলাম না, এখন আপনারা সবাই মিলেমিশে আমার একটু সহযোগিতা করেন ভাই,
সহযোগিতা এটাই হচ্ছে আপনারা পেজটা বড় করে দিবেন।
বড় করে দিন।
দর্শক, আমার পাশে দেখতে পাচ্ছেন যে একজন মহিলা মেম্বার, এটা হচ্ছে ডামুড্যা ধানকাঠি মডেলহাট বাজার। তো মেম্বারের দেখে মানে চিনলাম যে মহিলা মেম্বার, সে কিন্তু একটা পেজের অ্যাডমিন, আর সে কিন্তু স্টার সেট আপও পাইছে। তো মেম্বার, এই যে পেজে কাজ করেন, ভিডিও নিয়ে কাজ করেন, হ্যাঁ, এটা কিসের আশায় কাজ করেন? ফেসবুক থেকে কি করতে চান?
ফেসবুকের থেকে হয়তো একটা সফলতা লাভের জন্য বা একটা ইনকাম পাবো সেজন্য করি, কিন্তু করি কিন্তু ভিডিও ছাড়ি, কিন্তু ভিডিও মানুষ দেখে না,
আমি কাজ করি দেখেন, ঠিক আছে? আমরা
ভিউ হয় না,
ভিউ হয় না। কিন্তু কি কারণে হয় না, ভিউ হয় না কি কারণে বুঝতে পারতেছি না ভাই,
নামছি, আমি নামছি
এটা
জানি না।
মডেল বাজার, আপনি ফোন দিচ্ছেন
হ্যাঁ
ভিউ তো আমরা জানি যে যারা মহিলারা যারা ফেসবুকে কাজ করে তাদের ভিউ অনেক বেশি হয়, কিন্তু আপনারটা না হওয়ার কারণ হয়েছে মানুষের যে বিনোদনমূলক ভিডিওগুলি, ওগুলি হয়তো আপনি দিতে পারেন না, কারণ অন্য অন্য মহিলারা যারা ভিডিও, তারা তো বিনোদনমূলক ভিডিও দেয়। এখন ওই বিনোদনমূলক ভিডিওগুলি দিতে হইলে মানে স্মার্ট ভিডিও করতে হবে, সেটা কি আপনি পারবেন?
কই দেবেন আমি কি আমার ফোন দিছি কিনা জানি না, আমার দেখতে ভাই ফোন
না, সেটা আমি করিনি
সম্ভব না।
দিছি কিনা একটু চেক দেওয়া লই।
এখনো ভাই, এটা আমার পক্ষে সম্ভব না বা আমি করবো। আমি সামাজিক ভাবে হয়তো কিছু ছাড়ি বা যা দেখে আপনারা দেখেন বা কিছু জনগণ দেখে, এই আর কি।
না, আপনি আপনি এটা লয়ে পাঁচটা ফোন দিচ্ছেন, আজকেও ফোন দেন আমারে।
আপনারা গরিবের জীবন zero zero two এই পেজের ভিডিওগুলি দেখবেন, আর এই ভিডিওর কমেন্ট
zero zero two, হ্যাঁ
আপনি দিবেন?
বক্সে মেম্বারের পেজটা মেনশন করা থাকবে, আপনারা সবাই সে ভিডিওতে চলে যাবেন, একটু ক্লিক করে দয়া করে তাকে একটু সহযোগিতা করবেন, কারণ যে কোনো মানুষকে টাকা দিয়ে সহযোগিতা করা এটাই শুধু বড় না, আরও সহযোগিতা আছে।
আপনি কই আছেন?
যেহেতু আশা করে আসছে পেজে কাজ করার জন্য, আপনারা মহিলা মেম্বারের পেজে চলে যাবেন, গরিবের জীবন জিরো জিরো টু এই পেজে মেনশনে ক্লিক করবেন, চলে যাবেন তার পেজে।
আমার মোবাইলে হুদ আটান্ন টাকা আছে ভাই, বুঝলেন? আমি কালকে আইছি কক্সবাজারের থেকে, সব কালকে আইছি কক্সবাজার থেকে,
আমার ভিডিওতে কিন্তু মেনশন করা থাকবে অবশ্যই।
সবাই আমার জন্য দোয়া রাখবেন আর আমার একটু লাইক কমেন্ট শেয়ার করেন ভাই, আর কি।
কালকে রাত্রে আইছি কক্সবাজারের থেকে আমি,
আচ্ছা, এই যে আপনি মেম্বারই করেন, আপনার
আল্লাহ হাফেজ।
কালকে রাত্রে আইছি কক্সবাজারের থেকে।
বেতন কিরকম দেয়?
আপনি যদি না হন আমার
বেতন কয় টাকা দেয়?
ভাই একটু সাধারণ সাধারণ
এলাকার তো জিজ্ঞান, আমি কালকে রাত্রে আইছি রাতে একটা বাজে।
কত?
সামান্য তো সম্মানী ভাতা
বিশ, আচ্ছা বিশ হাজার টাকার মতো দেয় বেতন? বিশ হাজার
হ্যাঁ, চার দিনে সবাই
না ভাই, মিথ্যা
আরো কম।
বুধবার গেছি, কালকে আইছি।
কথা বলে লাভ নেই। সাধারণত সম্মানী একটু ভাতা ওটুকু আর কি আসে।
সাজেক মাঝে কক্সবাজার বান্দরবান সব ঘুরে আইছি।
আর যখন কাজকর্ম করলে কাজ আসলে তখন দেখা যাচ্ছে যে কাজ করলে হয়তো কিছু আসে।
না, আমার এই নাম্বারে ফোন দেয় নাই, অন্য নাম্বারে ফোন দিছি কিনা কইতাম না।
তো আমি কিন্তু আসছিলাম এই যে আনিস ভাইয়ের দোকানে, মায়ের দোয়া টেলিকম সেন্টার।
পাঁচটা নাম্বার মোবাইল কইছে এটা ফোন দিছি কিনা কইতাম না, রাত এগারোটায়
আনিস ভাই, কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো লাগতেছে।
আমার লাগে যোগাযোগ হয় নাই।
সবচেয়ে বড় কথা হলো যে মেম্বারের যে পেজটা জাকির ভাই বলছে, মেম্বারের পেজটাকে আপনারা সবাই একটু ফলো দিবেন, তার এই পেজে ঘুরে আসবেন আর তার পেজের দিকে একটু নজর দিবেন আর কি। আর এই পেজের মাধ্যমে সে যেন কিছু আর্নিং করতে পারে, সেটাই আপনাদের প্রতি আমার অনুরোধ আর কি।
ঠিক আছে,
আচ্ছা, সবাই ভালো থাকেন, ভাইয়ের জন্য দোয়া রাখেন। ভাইয়ের তো সবার উপর আছে আল্লাহর রহমত, ভাইয়ের কোনো সমস্যা নাই, অনেক আগান আছে।
ভাই পাঁচ হাজার টাকা
আমার জন্য একটু দোয়া রাখেন ভাই, আমি ব্যক্তিগত কথার ভিতরে গেলাম না, হয়তো ভাইয়া জানে, সেগুলো বলা হয় নাই। এখন আপনারা সবাই মিলেমিশে আমার একটু সহযোগিতা করেন ভাই,
সহযোগিতা এটাই হচ্ছে আপনারা পেজটা বড় করে দিবেন।
বড় করে দিন।
এই যে কিন্তু স্টার সেট আপও চলে আসছে, আর স্টার থেকে ইনকামও চলে আসছে। প্রায় আমি দেখলাম যে এক ডলারের উপরে চলে আসছে, যেটা হচ্ছে স্টার থেকে দিয়ে থাকে অনেকেই। স্টার গিফট করার কারণে অনেকের লাইভ থেকে, অনেক ভিডিও থেকে সে কিন্তু স্টার পেয়ে গেছে। তো আপনারা যারা পেজে কাজ করেন, মন দিয়ে কাজ করেন, ইনশাল্লাহ দেখা গেছে কিছুদিন থাকার পরে পেজ থেকে কেউ চলে যায়, হ্যাঁ, ফলোয়ার রেখে তারা চলে যায়। তো এইভাবে আমরা না করি, আমরা মন দিয়ে কাজ করি, সময় মতো কিন্তু কোম্পানি আমাদেরকে সেট আপ দিয়ে দিবে। তো যা যাদেরকে স্টার সেট আপ দিছে তাদের জন্য দোয়া রইলো, তারা যেন কন্টেন্ট মনিটাইজেশন পায়, যেটাকে বলে টাকা।
সবাই আশাবাদী পাবো আর কি ইনশাল্লাহ।
হুম, আপনি কি পাবেন এরকম আশা আছে?
আমি আশা করি যে আমি পাবো, আমি সফলতা পাবো। এবং ভাইরা পাশে আছে, এরা যদি আমার সহযোগিতা করে ইনশাল্লাহ আপনারা সবাই সহযোগিতা করলে আমি আগাতে পারবো। আল্লাহ
তো ঠিক আছে, এভাবে আমরা সবাই চেষ্টা করবো যাতে আমরা একটু একটু করে সামনের দিকে আগাতে পারি। সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।